বন্ধুদের পিৎজা খাইয়ে নাবালক ওড়ালো একুশ লক্ষ টাকা।
ছিল পঁচিশ লক্ষ টাকা, তার মধ্যে আমরা পেয়েছি চার লক্ষ বাইশ হাজার টাকা, মানে এরকম হ্যাঁ একুশ লাখ টাকা মতন এরকম খোয়া গেছে পুরোপুরি।
একুশ লাখ।
বর্ধমানের ঘটনা। বাড়ির লকার থেকে পয়সা সরিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে গিয়ে কালনার একটি নামকরা পিৎজার দোকান থেকে কয়েক লক্ষ টাকা পিৎজা খেয়ে শেষ করে ফেলল এক নাবালক। একই সাথে তার পরিবারের অভিযোগ, এর পেছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু মানুষজন, যারা তাদের বাড়ির ওই নাবালককে ভয় দেখিয়ে তার থেকে টাকাও নিয়ে নিয়েছে। তাদের আরও অভিযোগ, পিৎজা খেয়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হতে পারে, কিন্তু তাই বলে একুশ লক্ষ টাকা খরচ হওয়া সম্ভব নয়। মঙ্গলবার তারা বাড়ির লকার খুলে দেখে সেখান থেকে একুশ লক্ষ টাকা উধাও। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালনায়। ওই পিৎজা দোকানের ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কালনা থানার পুলিশ। ঘটনায় এদিন শুক্রবার ওই পিৎজার দোকানের সামনে উত্তেজনা ছড়ায়। ওই বালকের পরিবারের লোকজন সহ এলাকাবাসীরাও থানার সামনে গিয়ে হাজির হন এদিন শুক্রবার। জানা গিয়েছে, কালনার তিন নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকার ওই পরিবার একটি জায়গায় বাড়ি বিক্রি করে বেশ কিছু টাকা সহ তাদের জমানো টাকা প্রায় পঁচিশ লক্ষ টাকা তারা আলমারির লকারে রেখেছিলেন।
এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম আঠেরো লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা পঁচিশ লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজি তেরো তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি।
এর বাড়ি ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ওই ছাত্র কালনা শহরের নামি পিৎজার দোকানে গিয়ে প্রতিদিনই দুই তিন হাজার টাকা করে খরচ করতেন। এমনকি পিৎজার শপের ওপরের পুরো অংশ বুক করে নিত ওই নাবালক। যদিও এর পেছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু বড় মানুষের মদত। তাদের অঙ্গুলি হেলানোই পুরো ঘটনা চলতো বলে এদিন জানিয়েছেন ওই নাবালকের পরিবার। ঘটনার পর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে কালনা থানার দ্বারস্থ হয়েছে একুশ লক্ষ টাকা হারানো ওই পরিবার।
কি অভিযোগ নিয়ে আজকে কালনা থানায় এসেছিলেন?
আমরা অভিযোগ নিয়ে এসেছি, এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম আঠেরো লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা পঁচিশ লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজি তেরো তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গাটা নেবো আমরা রেখেছিলাম। তো এরম গত দু মাস ধরে আমরা এরম জানতাম না, গত দু মাস ধরে নাকি আমার ভাইপো ছিল, আর তার সাথে আরও বাচ্চারা ছিল, তার সাথে আরও বড়রা আরও যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন, কারা কারা বাচ্চাগুলোর নাম
তারা কারা? না না, মানে হচ্ছে কি যাদেরকে টাকা দিতেন।
যাদেরকে টাকা দিত, বাচ্চাগুলো বলল যে এরকম গৌরী, আকাশ, ছোটকা, তারপরে হচ্ছে যে দাঁড়িয়ে ছিল কথা বলে গেল ভোডা, তারপরে হচ্ছে বাবাই, তারপর হচ্ছে আরও অন্য অন্য জন, আরও তো আমি সব নামগুলো তো জানি না, এক এক করে বলছি, এক এক করে বেড়েছে, আরও অনেকজন আছে, ভোলাও আছে এর মধ্যে,
আচ্ছা, বলছি কি এ- এ- এরা মানে হচ্ছে কি তারা সকলেই বড়, দিয়ে এরা এই টাকাটা কোথায় খরচ করলো?
তারা সকলেই বড়, ওদের থেকে বড়।
এ এরা এই টাকাটা কোথায় খরচ করেছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিজাতে গেছিলো, বং পিজাতে পার ডে নাকি তিন বেলা করে আসতো, তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি কুড়ি হাজার করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে গার্জেন মহিলা, উনি ওনার মা, উনি থাকতো। তারপরে হচ্ছে উনি এসে এসে নাকি খবর নিত ক টাকা বিল হলো, ক টাকা কী হলো। বং পিজার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি, এত এত টাকার বিল হতো। গৌরী হঠাৎ করে এরকম বুলেট কিনলো, গৌরীর যে বর, যে আমাদের কি বলে ওটা ভোলাদা, ও চার চাকা কিনছে, আকাশ ইয়ে করছে। তারপরে যে দীঘায় গেছিলো তখনও নাকি এরকম তিনটে বান্ডিল নাকি আমার ভাইপোরা ওরা বার করে নিয়ে যায়, একটা গৌরী নেয়, একটা গৌরীর ছেলের ব্যাগে রাখতে দেয়, সব কিছু ওরা নিয়ে নেয়। তারপরে আমি যখন জানতে পারি, আমরা গত সোমবার দিনকে ওরা দীঘায় চলে যায়, আমার ভাইপোকেও নিয়ে যায়, আরও দুজনকে নিয়ে যায়, সেটা আমাদের জানতে দেয় না যে আরও দুজন গেছে, যে তারাও জানে, কোনো কিছু আমরা জানতে দেয় না। মঙ্গলবার দিনকে যখন মা যখন আমাদের ভাড়াপত্র তুলে যখন আমাদের রাখতে যায় লকারে, তখন মা আগে তাকে পুরো লকার দেখছে এরকম ফাঁকা। তখন মা কান্নাকাটি করে আমাকে এরকম ফোন করে জানায়, আমরা এরকম তুরান আসি, এরকম কী হলো কী হলো। তুরান ফোন করি আমার ভাইপোকে যে এরকম কী ব্যাপার। ও তো প্রথম বলছে না না আমি না, যেই যেই ওকে বলেছি আমরা এরম যাচ্ছি, তখন ও ভয়ে সব কিছু বলে দেয় যে আমরা তুরান এরকম গাড়ি করে যখন দীঘাতে ওখানে পৌঁছাই, দীঘায় যাই, দীঘায় গিয়ে আমার ভাইপোকে যখন নিয়ে আনতে যায়, ওখানকার দীঘার পুলিশও চলে আসে। ম্যানেজার বলে এরকম বাচ্চাকে তো এরকম ছাড়া যাবে না, লিখিত পড়িত সব কিছু দিতে হবে। ওরা দীঘার থানাতে ওরা ডাকে পুলিশকে, পুলিশ আসে, ওখান থেকে আমাদের থানায় নিয়ে যায়। দিয়ে ওরা জিজ্ঞেস করে কী ব্যাপার কী বৃত্তান্ত, আমরা বলি এই ব্যাপারে এই বৃত্তান্ত, আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যাচ্ছি। আমাদের সাথে গৌরী আকাশ ওরাও সবাই আসে। আস্তে আস্তে মাঝ রাস্তা থেকে ওরা আবার রিটার্ন চলে যায়। তো তারপরেও যে দুটো বাচ্চা যে বড় বড় যে দুটো গেছে তাদের নাম আমাদের বলে না, তাদের তিরিশ হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আবার তাদের বলেছে ঈশানদের বাড়িতে সব জানাজানি হয়ে গেছে, তোরা এখান থেকে চলে যা। তাদের পাঁচশো টাকা দিয়েছে, বলেছে তোরা বাস ধরে এখান থেকে বেরিয়ে। আমি যখন যাই, আমি যখন বলি যে আরও কে কে এসছে, বলে যে আর কেউ আসেনি, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, তোমার বাচ্চা, আর একজন কালু আর একজন ঋতু বলে মহিলা, ওরাও ওখানে ছিল।
বলছি কি আজকে কি হয়েছিল এখানে? আজকে আপনারা কোথায় এসেছিলেন?
আজকে কালকেও আমরা থানাতে এসেছি, কালকেও এসে যার বড়দেরও নিয়ে আসা হয়, বড়দেরও নিয়ে আসা হয়ে ওদেরও মানে থানাতে রাখা হয়, রাখা হয়ে ওদেরও জবানবন্দি কিছু নিয়েছে নাকি আমি জানি না, দিয়ে ওদেরও ছেড়ে দেওয়া হয়। ভান্ডারি স্যার বলে যে তোমাদের ওখানে গিয়ে আমি একটার সময় গিয়ে মিটিং বসাবো, আলোচনা বসাবো। দিয়ে মিটিং বসিয়েছে, আলোচনা বসিয়েছে। গৌরী আকাশ ওরা ওরা তো মানে এরকম চার দিন হলো বাড়িতে তো এরকম আসেই না, দেখাও করে না। এত আমাদের কমিশনার, পাড়ার লোক, মহিলা সমিতি অফিস, ক্লাবের লোক সবাই যায়, আজকেও স্যার যায়, সবাই থাকে। আজকে চার দিন ধরে মানে ওরা কোনো আসছেও না, কোনো কিছু না, কোনো গুরুক্ষেপও নয়।
আজকে কি আপনারা বঙ্ক ঘেরাও করেছিলেন?
হ্যাঁ না, আজকে আমরা বং পিজা ঘিরা বলতে আমরা বং পিজা সবাই মিলে এসছি, সেটা আমাদের সবাই জানে। বং পিজাতে আমরা সবাই মিলে এসেছি, আমরা বং পিজাতে জিজ্ঞেস করার জন্য যে বাচ্চারা এত এত টাকা বিল করে, এত টাকা আপনারা কি কোনোদিনও দেখেন না যে একদম ছোটো ছোটো বারো বছর তেরো বছর বাচ্চারা পার ডে আসছে তিন বেলা করে, যে চার হাজার পাঁচ হাজার বিল করছে, কুড়ি হাজার করে বুক করছে, তা আপনারা তো জিজ্ঞেস করবেন। আর আপনি যে ম্যানেজার হয়ে কী করে আইফোনটা চান যে সবাইকে সব কিছু দিচ্ছিস, যে আমাকে একটা আইফোন দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে তারপরে যে যে গার্জেন যে গৌরী আকাশ ওরা এসে যে বং পিৎজাতে যে হিসাব নিয়ে যায় যে কত বিল হলো, কে কে ছিল, কে কে থাকলো, তাহলে এগুলো তো একবারও তো আপনাদের জানানো উচিত ছিল। গার্জেনদের বলা হয়েছে কি এত বাচ্চা একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, তারপরে তারপরে তো আপনাদের তো বলা হচ্ছে।
কতদিন ধরে চলছে এটা মোটামুটি?
এটা মোটামুটি চলে দু মাস ধরে, এটা তো আমরা কোনো কিছু জানতে পারি না।
থানায় তো তারপরে এলেন, তারপর থানায় এসে কি এ, মানে হচ্ছে কি বললো থানা?
থানাতে তো আমরা লিখিত পড়িতে জমা দিই, এখনও জমা দিই, ওনারা বলে যে আমরা কেস স্টার্টিং করব, এবার কেস ইয়ে করবো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক, আমার পয়সাটা উদ্ধার হোক। বাচ্চাটাকে আমাদের গেছে ওখানে ছিল পঁচিশ লক্ষ টাকা, তার মধ্যে আমরা পেয়েছি চার লক্ষ বাইশ হাজার টাকা, মানে এরকম হ্যাঁ একুশ লাখ টাকা মতন এরকম খোয়া গেছে
কত টাকা গেছে? একুশ লাখ।
আচ্ছা, এই খোয়া গেছে কি মূলত মানে পিৎজা আর দীঘা গিয়েই শেষ?
পুরোপুরি। না না, পিৎজার দীঘাতে কত টাকা যাবে, আর এদিক ওদিক বাচ্চারা কত খরচা করবে, হয়তো পাঁচ লাখ ছ লাখ খরচা করে ফেললো, তার বেশি তো নয়। আরও বড়রা যে দোদো বলে যে ছেলেটা আছে, আমাদের বাচ্চারা কেউ গুনতে পারে না। প্রমাণ হচ্ছে আপনারা দেখবেন যে ওদের পাঁচ দশ হাজার টাকা দিয়ে দেখবেন যে গুনতে পারে কি না। ওরা কেউ সেরকম পড়াশোনাও যায় না, নিজেরা ঠিক মতন ইংলিশে সইও করতে পারে না। ওরা ইয়ে করে করে তারপরে হচ্ছে গৌরীর যে ছেলে যে দোদো আছে, ও টাকা পয়সা সব কিছু নিত, ও নিয়ে নিয়ে বাড়িতে যেত, ও সব কিছু রাখতো। গৌরী ওই
ও কি কোনো ডুপ্লিকেট চাবি বানিয়েছিল?
আমি তো তাই শুনছি যে চাবি নাকি ডুপ্লিকেট করা হয়েছে। চাবি তো আমরা প্রত্যেক দিনই দেখতাম, মায়ের হাতেও থাকতো, জামা কাপড় বার করতাম, কোনো কিছু আমরা কোনো কিছু বুঝতে পারছি না। তাহলে চাবিটা কী করে এলো, কী করে খোলা হলো? লকারটা খুলেছে গৌরীর ছেলে দোদো।
মানে এটা কি আপনারা তদন্ত চাইছেন?
হ্যাঁ, এটা আমরা তদন্ত চাইছি, সব কিছু চাইছি। এই পয়সাগুলো ওরা নিয়েছে, আমরা চাইছি বাচ্চারা যেটা খেয়েছে পাঁচ ছ লাখ টাকা যাচ্ছে যাক, বাকি টাকা যেন আমার উদ্ধার করে, দোষীদের যেন আমি শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিন্টু সাহা।
আচ্ছা, এত টাকা আপনার কাছে বাড়িতে রাখা ছিল কেন? বা কোথা থেকেই বা এলো?
এত টাকা রাখা ছিল। আমরা আমলাপুকুরে একটা জায়গা বিক্রি করি আঠেরো লাখ টাকা, আমাদের ব্যাংকের টাকা ধার দিনা করে বাড়ির ভাড়াপত্র তুলে টাকাটা এক জায়গায় রাখি। গত ইংরাজি তেরো তারিখে আমরা একটা জায়গা দেখেছি, ওই জায়গাটা আমরা নেবো এবং রেজিস্ট্রি করে নিয়ে নেবো, ওই জায়গাটা আমরা থাকবো। এই কারণে আমাদের রাখা ছিল যে আমরা ওই কালনা কদমতলায় আমাদের বাড়ি, ঠিক আছে। আমার মাকে আমি বলেছিলাম, মা বলে আমি পার ডে তো যাওয়া আসা করতাম, ব্যাংকে থেকে তো আমাকে একবারে এত টাকাটা দেবে না, তাহলে টাকাটা থাক, টাকাটা নিয়ে তো আমি ওখানে কাজে লাগিয়ে দেবো, এই কারণে আমরা রেখেছিলাম। যদি আমরা যদি বুঝতেই পারতাম যে টাকাটা এরকম হয়ে যাবে, কি এটা বেআইনি, কি চুরি হবে, কি চুরি হতে পারে, তাহলে তো আমরা নিশ্চয়ই রাখতাম না।